আসসালামু আলাইকুম। আমরা মূলত খামারের শেডগুলো যেটাতে পরিষ্কার করি সেটা বেশ কয়েকদিন খামারে ছিল না, যার জন্য গরুর শেডগুলো পরিষ্কারও করা হয়নি। আমি এখানে আপনাদেরকে প্রায় প্রায় বা প্রতিনিয়ত বলে থাকি যে এইখানে গরুর শেডগুলো বাংলাদেশের মতো না এবং কি বাংলাদেশের মতো করে পরিষ্কারও করা হয় না। শেড যদি খারাপ হয়ে যায় তাহলে এখানে বড় ট্রাক্টর আছে, যেটাকে আরবিতে এখানে শেউল বলে, ওই শেউল দিয়ে মূলত এই শেডগুলো পরিষ্কারের কাজ করা হয়। দেখেন এখানে আমি যে শেডটা থেকে এখন গরু বের করে দেবো সেই শেডটা কি পরিমাণে খারাপ হয়ে গেছে। এখানে একটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে যেই জায়গাটা বেশি পরিমাণে খারাপ হয়ে যাবে সেই জায়গাতে সবগুলো গরু গিয়ে দাঁড়ায় থাকবে বা বসে থাকবে, শুয়ে থাকবে। গরুর একটা শেডের ভিতরে তিন অংশের মধ্যে দুই অংশ ভালো থাকে, একটা অংশ খারাপ হয়। আর যে অংশটা বেশি খারাপ হয় দেখেন সেইখানে সবগুলো গরু দাঁড়ায় আছে। এখানে পাশাপাশি দুইটা শেড আছে, যে শেডটা থেকে এখন আমি গরু বের করতেছি এখানে আনুমানিক 55 পিসের মতো গরু আছে, যে গরুগুলো এখন আমি শেড থেকে বের করে দিব এবং রেখে দেবো অন্য শেডে। যতক্ষণ না পর্যন্ত এই শেডটা পরিষ্কারের কাজ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই শেড পরিষ্কারের কাজ শেষ হয়ে গেলে পুনরায় আবার এই গরুগুলো এই শেডে ঘুরাই দিব। দেখেন মাশাআল্লাহ একটা শেডের ভিতরে কত বড় বড় কতগুলো গাভী রাখা ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি ওই গরুগুলো নিয়ে এসে অলরেডি এই শেডে রেখে দিয়েছি। এবার চলে যাব দ্বিতীয় যে শেডটাতে গরু আছে সেই শেডের গরুগুলো বের করার জন্য। দেখেন যে শেড থেকে গরুগুলো বের করলাম সেই শেডের কি অবস্থা, কত বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে। পাশে যে শেডটা দেখছেন এই শেডের গরুগুলো এখন বের করে দেবো, কেননা এই শেডটাও যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এই শেডেও আনুমানিক 50 পিসের মতো গাভী গরু ছিল এবং যে গরুগুলো প্রথমে দেখছেন ওই গরুগুলোর চাইতেও এগুলো ওজনে বড় এবং সাইজেও বড়। যেই গরুগুলো আমরা মূলত বলে থাকি যে সবচেয়ে বড় গরু এবং হাই কোয়ালিটির গরু সেগুলো হচ্ছে এগুলো। দেখেন শেড থেকে বের করা মাত্র, মানে কাদা থেকে বের করা মাত্র গরুগুলো কিভাবে লাফালাফি করতেছে বা দৌড়াদৌড়ি করতেছে। এখানে মূলত দুইটা কারণ থাকে। প্রথমটা তো বললামই যে যখন কাদার মধ্যে থেকে গরুগুলো বের করে শুকনা জায়গায় রাখি তখন একটু লাফালাফি করে বা দৌড়াদৌড়ি করে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যখন এক শেড থেকে অন্য শেডে গরু পারাপার করি সেই ক্ষেত্রে গিয়ে কিন্তু গরুগুলো লাফালাফি করে। কারণটা হচ্ছে গরুগুলো যখন একটা শেডের মধ্যে রাখা থাকে তখন এরা একটা সীমার মধ্যে বন্ধ থাকে, এরা চাইলেও অত দ্রুত বা জোরে দৌড়াদৌড়ি বা লাফালাফি করতে পারে না। যার জন্য মূলত এরা যখন শেড থেকে ছাড়া পায় তখন বেশি লাফালাফি করে। এদিকে দেখেন শেডের কি অবস্থা, শেডগুলো কি পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এটা দিয়েই মূলত এই খামারে যত শেড আছে সবগুলো শেড পরিষ্কার করা হয়। দেখতে পাচ্ছেন যে কিভাবে ওই মাটিগুলো জড়াচ্ছে একসঙ্গে এবং সামনের যে বাকেটটা দেখছেন ওই বাকেট ভর্তি করে করে এই ময়লা মাটিগুলো বাইরে নিয়ে গিয়ে ফেলে দিবে এবং এটা যখন পুরোটা ময়লা মাটি বের করা হয়ে যাবে তখন নতুন বালু মাটি আবার নিয়ে এসে এই ফ্লোরে পুরোটা বিছাই দিবে। আর এইভাবে মূলত এই খামারে প্রতিটা শেড পরিষ্কারের কাজ করা হয়। সময় ভেদে যদি এই ট্রাক্টর বা শেউলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে দুই একদিন আগে পিছে হয়। তারপরে আমার কফিলের আর দুইটা খামার আছে, ওই খামারে যদি কাজের ক্ষেত্রে এই শেউলটা নিয়ে যায় ওইখানে, তখন দেখা যাচ্ছে এখানে ডিলে হয়ে যায় কাজের এবং সেই ক্ষেত্রে গিয়ে এই শেডগুলো এরকম খারাপ হয়ে যায়। তবে একটা বিষয় যে সচরাচর এরকম ভাবে এত বেশি পরিমাণে শেডের অবস্থা খারাপ হয় না। এখন একটু খামারে গরু বেশি থাকায় আরো বেশি শেডটা খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার সহ প্রবাস জীবন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও উপহার দেওয়ার। ধন্যবাদ।